নমস্কার, আমি লোকনাথ আছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমি আছি রাজধানীর হচ্ছে পুরান ঢাকার শাখারি বাজারে। হচ্ছে যে আমরা আজকে আসছি হচ্ছে পুরান ঢাকার শাখারি বাজার, তাঁতি বাজার, এই জায়গাটা এক্সপ্লোর করার জন্য। তো দেখতেই পাচ্ছেন বৃষ্টি ভেজা দিনে মানে মোটামুটি আমরা বের হয়ে গিয়েছি। তো আজকে হচ্ছে আমরা পুরো তাঁতি বাজার, শাখারি বাজারটা এক্সপ্লোর করছি এবং দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ডকে নিয়ে আমি বের হয়ে গিয়েছি। আর শাখারি বাজারের এই জায়গাটি অর্থাৎ শাখারি বাজার এবং ইসলামপুরের যে সংযোগ সড়কটা, এই মুখে চলে আসলে আপনারা পেয়ে যাবেন নানান রকমের বিরিয়ানির দোকান এবং সেই সাথে যারা নিরামিষ ভোজি তারাও পেয়ে যাবেন নিরামিষের অনেক ধরনের হোটেল। তো মূলত এই কর্নারে আসলে অনেকে নিরামিষ ভোজি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিরামিষ খাবার খেতে পারবেন। সেই সাথে বিরিয়ানি যারা লাভার, বিরিয়ানি লাভার হচ্ছে বিরিয়ানি পেয়ে যাবেন এই কর্নারটিতে। প্রচুর পরিমাণ দোকান রয়েছে এখানে। তো চলুন আপনাদেরকে একটা নিরামিষ দোকানের সাথে পরিচিত করিয়ে দিই। এই মুহূর্তে আমরা আছি শাখারি বাজারের হচ্ছে অমূল্য মিষ্টান্ন ভান্ডারের সামনে। তো এটা হচ্ছে পুরো দোকানটা হচ্ছে নিরামিষ কেন্দ্রিক এবং আপনারা যারা নিরামিষ ভোজি বা নিরামিষ পছন্দ করেন এই অমূল্য মিষ্টান্ন ভান্ডার এবং সেই সাথে এরকম বেশ কিছু আপনার হচ্ছে নিরামিষ দোকান বা হোটেল এখানে পাবেন, যেটা পুরোপুরি হচ্ছে নিরামিষ কেন্দ্রিক এবং এখানে কোনো প্রকার আমিষ পাওয়া যায় না, এখানে শুধু ভেজ এবং সেই সাথে মিষ্টান্ন এবং মিষ্টি আইটেম যেগুলো অর্থাৎ ডেজার্ট টাইপের সব কিছু এখানে পেয়ে যাবেন। এবং দেখতেই পাচ্ছেন অলরেডি তারা হচ্ছে সব প্রসেস করছে এবং এখানে প্রচুর পরিমাণের আশেপাশে যারা উপাস রাখে বা হচ্ছে নিরামিষ ভোজি তারা এখানে আসে এবং এই টাইপের নিরামিষ খাবার এরা সংগ্রহ করে থাকে।
আমার একটা দেন আর তিনটা পরোটা দেন। ডাল ভাজি মিলিয়ে দিয়ে দেন।
স্বর্গীয় অমূল্য চন্দ্র সাহা জান্নাত।
ঠিক আছে।
এখন আমরা আছি জয় মা তারা যে হোটেলটি আছে ওইটা, এটাও নিরামিষ কেন্দ্রিক। তো এইখানে আসলে আপনারা পেয়ে যাবেন নানান রকমের নিরামিষের খাবার। আর এইটা অবস্থিত তাঁতিবাজারের ভিতরে। তো এরকম তাঁতিবাজার, শাঁখারি বাজারে অসংখ্য নিরামিষের দোকান আপনারা পেয়ে যাবেন। আমরা যখন গিয়েছিলাম তখন তাঁতিবাজারে এই দিকটাতে সুধারাম বাবুর পূজার আয়োজন করা হচ্ছিল। তো দেখতেই পাচ্ছেন প্রচুর ঢাকঢোলের শব্দ পাচ্ছেন আপনারা। তো এখানে হচ্ছে সুধারাম বাবুর পূজা ছিল, যার কারণে প্রচুর পরিমাণ ভিড় এবং অনেক দর্শনার্থীদের উপস্থিতি আমরা লক্ষ্য করেছি। তো আপনাদেরকেও চেষ্টা করছি কিছুটা পূজার মুহূর্ত আপনাদেরকে শেয়ার করার জন্য।